তিরিশ তারিখ ব্রাইড সাজাতে গিয়ে কী যে প্রবলেমে পড়েছি সেটারই একটা গল্প বলবো। এটা আমার দিদির নিজের জেঠুর মেয়ে, একবারে ক্লোজ। দিদিকে সাজাতে গিয়ে আমার এত নাজেহাল অবস্থা, দিদিটা একদমই স্থির হচ্ছিল না। দেখো মেকআপের মাঝখানে বকা দিচ্ছিল, তোরা এরকম করছিস কেন, ওরকম করছিস কেন, সেরকম করছিস কেন। দিদি মেকআপের কিছুই বোঝে না, তবুও আমাদেরকে সাজেশান দিচ্ছিল। আর একদমই স্থির নয়, আর শুধু ছটফট ছটফট করছিল। আর দিদির মাথার এই মুকুটটার উপর দিদির দিদা দিদিকে দিয়েছে, তাই দিদি পরে, দাদার বোন ওটা দিদি, দাদা রিভিউ দিচ্ছিল, ঠিকঠাক দিতে পারছিল না, যেমন পেরেছে কিছু বলছিল না, আসলে দিদিকে দেখে কষ্ট হচ্ছিল।
কেমন লাগছে বলো সে?
আর আমাদের ব্যাকগ্রাউন্ডে আমার সাজাতে গেলে কী কী প্রবলেম হয় দেখো, উফ কী কষ্ট করে সাজিয়েছি। আমার কাজ দেখে আমাকে বুকিং করো, দিদির কথা শুনে নয়, কারণ দিদি তো বোনের হয়ে ভালো কথাই বলবে। আর লাস্টে ছোটো ছোটো ক্লিপ নিলাম।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি।